Welcome করছি নাটকবাজের একটি চমৎকার ভিডিওতে। অনেকে বলতেছিলেন জানোয়ার 3 চলে আসলো, জানোয়ার 4 কবে আসবে? এই নাটকটিতে অভিনয় করেছেন Zaher Alvi, Iffat Ara Tithi, Emila Haque আরও অনেকে। এই নাটকটি অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেছে, তাই কিন্তু এই নাটকের তিনটা সিকোয়েন্স চলে আসছে। তবে আপনাদের মনে প্রশ্ন, জানোয়ার 4 কবে আসবে, এর আপডেট কি? সো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অবশ্যই আজকের ভিডিওতে এই আপডেটটি পেয়ে যাবেন। এ পর্যন্ত যারা যারা জানোয়ার 3 এই পর্বটি দেখে ফেলেছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনি আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, কারণ হচ্ছে আপনার মতামত দেখে অনেকেই নাটক দেখার আগ্রহ পাবে। সো আপনার কেমন লেগেছে জানোয়ার 3 এই নাটকটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান। আর জানোয়ার 3 যারা দেখেছেন তারা তো জানেনই এই নাটক কি বিষয়ের উপর নির্ভর করে পরিচালক এই নাটকটি তৈরি করেছে। আর যারা জানেন না তাদের জন্য জাস্ট একটু বলে রাখি, এই নাটকটি একটা পতিতাপল্লীকে কেন্দ্র করে তৈরি করেছে। এখানে সারাদিন কি ঘটে না ঘটে এই জিনিসগুলোই তুলে ধরার চেষ্টা করেছে। এর ভেতরে অনেক গল্প রয়েছে, অনেক ইমোশন রয়েছে। সো এই গল্পগুলো, এই ইমোশনগুলো দেখার জন্য আপনাকে অবশ্যই নাটকটি দেখতে হবে। আর যারা যারা জানোয়ার 4 নম্বর পর্বটি দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন আপনারা খুব তাড়াতাড়ি সুখবর পেয়ে যাবেন আশা করি। সো এখন পর্যন্ত যারা জানোয়ার 3 দেখেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানিয়ে যান। যারা দেখেনি তারা যেন আপনার কমেন্ট সেকশনে আপনার রেটিং দেখে এই নাটকটি দেখে নিতে পারে। তো এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাকে একটা রিকোয়েস্ট করি, নাটকবাজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ বাংলা নাটকের ভালো ভালো গল্পগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসি। আমাদের কমেন্ট সেকশনে আমাদের দর্শকদের কমেন্ট এবং তাদের রেটিং দেখে আপনারা নাটক দেখেন। তো আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বাংলা নাটকের ভালো ভালো গল্পগুলো আপনাদের সামনে রিভিউ আকারে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।